আসসালামু আলাইকুম। শুটকি প্রেমীদের কাছে তো শুটকির নাম শুনলেই জিভে জল চলে আসে, কিন্তু আজকের এই রেসিপিটি যারা শুটকি প্রেমী আছেন তারা দেখলে তো জিভে জল আসবেই, কিন্তু যারা শুটকি একবারই পছন্দ করেন না তারা দেখেও লোভ সামলাতে পারবেন না। রেসিপিটি এতটাই দুর্দান্ত। তো আজকে করেছি আস্ত রসুন দিয়ে লইট্টা শুটকির ভুনা। তার জন্য এখানে 8 থেকে 10টি লইট্টা শুটকি আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই শুটকিগুলোকে প্রথমে আমি ভেজে নেব, তার জন্য কড়াইতে ঢেলে দিয়েছি। একদম লো হিটে এই শুটকিগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভাজা হলে কড়াইতেই আমি অল্প পরিমাণ পানি দিয়ে একটু ফুটিয়ে নেব। 1-2 বলক চলে আসলেই আমি শুটকিগুলোকে নামিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এতে করে এর মধ্যে আর কোনো প্রকার বালি ময়লা কিচ্ছুই থাকবে না। তো আমি এই গরম পানি থেকে নামিয়ে শুটকিগুলো কিন্তু কয়েকবার ধুয়ে নিয়েছি। এবার এই কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর শুটকি ভুনার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ এবং তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভালোই লাগে। তো পেঁয়াজটি তেলের মধ্যে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কুচি করে নেওয়া দেশি রসুন। রসুন কুচির পরিমাণটাও বাড়িয়ে দিলে শুটকি ভুনা খেতে বেশ ভালো লাগে। রসুন পেঁয়াজ একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রসেস করে নেওয়া শুটকিগুলোকে। তারপর এর মধ্যে গোটা কয়েকটা আস্ত দেশি রসুন দিয়ে দিয়েছি। তারপর একটু সময় নিয়ে এই সবগুলো উপকরণকে একটু ভেজে নিতে হবে। যখনই মনে হবে যে হালকা হালকা বাদামি কালার চলে এসেছে, ওই পর্যায়ে এর মধ্যে বাদবাকি উপকরণ দিয়ে দিব। প্রথমে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর অবশ্যই শুটকি ভুনার ক্ষেত্রে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে ভালো লাগে, তাই এখানে 3 চা চামচের মতো আমি দিয়ে দিয়েছি গুঁড়ো মরিচ। তো উপকরণগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ পানি কষানোর জন্য। তারপরে এখানে দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি মির্চ। চাইলে আপনারা এই উপকরণটি দিতেও পারেন, আবার না দিলেও চলবে। আমি জাস্ট কালারের জন্য দিচ্ছি। তারপর মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে এর মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি, যাতে করে সবগুলো উপকরণ খুব ভালো করে সিদ্ধ হয়ে যায় এবং একদম সফট হয়ে যায়। যখনই শুটকি ভুনার পানিটা একদম টেনে আসবে, ওই পর্যায়ে ঢাকনা খুলে অনবরত নেড়ে এই শুটকি ভুনাটিকে একদম ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে আসে। যখনই মনে হবে তেল ছেড়ে এসেছে এবং সুন্দর একটি কালার চলে এসেছে, ওই পর্যায়ে দিয়ে দেব লেবু পাতা। আর শুটকি ভুনাতে অবশ্যই লেবু পাতা দিতে ভুলে যাবেন না, কারণ এই লেবু পাতা দেওয়ার ফলে কিন্তু শুটকি ভুনার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে কিন্তু লইট্টা শুটকির ভুনাটি একদম হয়ে গিয়েছে। মজাদার এই লইট্টা শুটকি ভুনাটি গরম গরম ভাতের সাথে লেবু চিপে খেতে দুর্দান্ত লাগে। চাইলে কিন্তু খুব সহজেই মজাদার এই ভুনাটি করে আপনারা সপ্তাহখানেক সংরক্ষণ করে খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।